যে ছবিটা দেখছেন সেটা আন্দুল পঞ্চায়েতের অন্তর্গত আন্দুল চৌধুরী পাড়ায়। এই যে ট্রান্সফরমার দেখুন, সেখানে দাউ দাউ করে জ্বলছে আগুন। এই যে কঠিন বজ্রপাত, এই বজ্রপাতের ফলেই এই আগুন লেগেছে বলে সূত্রে খবর। একাধিক বাড়ি, একাধিক বাড়ি, একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাও সূত্র মারফত জানা গেছে। ট্রান্সফরমার মেন কানেক্টিং সেটাও কিন্তু বজ্রপাতে উড়ে গেছে। এটা হচ্ছে আন্দুল চৌধুরী পাড়ার একটি জায়গা, কাঁটাপুকুর ধার, সেই জায়গায় এই ছবি। দেখুন, এই যে বাড়ির কার্নিশ উড়ে গেছে, সেটাই বজ্রপাতের ফলেই কার্নিশটা উড়ে গেছে। এবং দেখাবো যে কার্নিশ উড়ে যাওয়ার পরে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। একটা কাঠবেড়ালি, সেও কিন্তু এই বজ্রপাতের নিক্ষেপ থেকে সেও কিন্তু বাঁচতে পারলো না এবং স্থানীয় মানুষ তাকে জল দিয়ে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু বাঁচাতে পারলো না কাঠবেড়ালিকে। দেখুন কিভাবে জল দিচ্ছে যাতে এই প্রাণীটা বাঁচতে পারে, কারণ প্রত্যেকের অধিকার আছে এই সমাজে বাঁচার। তারপরে দেখাচ্ছি, দেখুন বাড়ির এসি থেকে শুরু করে ফ্রিজ, পাখা সব ধূলিসাৎ হয়ে গেছে এই বজ্রপাতের ফলে। বজ্রপাত তো হলো, কি দেখলেন, মানে কি ক্ষতি হলো আপনার?
হুম। আমার তো তিনটে পাখা খারাপ হয়ে গেল, দুটো আলো খারাপ হয়ে গেছে, ফ্রিজ খারাপ হয়ে গেছে, এসি খারাপ হয়ে গেছে, ছাদের খানিকটা কার্নিশ ভেঙে পড়ে গেছে।
মানে আপনার পড়লো নাকি?
হ্যাঁ, এই কোনটাতেই পড়লো।
তা
ওর পাশে একটা নারকোল গাছ ছিল, ওই নারকোল গাছটা জ্বলে উঠলো আর জ্বলে গেছে, আর ওইখানটাই আমার বাসটা পড়েছে।
কীরকম আওয়াজ?
প্রচুর আওয়াজ বাবা।
তা যখন বলেন
না, তখন তো কারেন্ট ছিল না, বন্ধ করা হয়নি।
ক্ষতি তো ভালো টাকারই হলো।
হুম।
আপনার নাম?
রীনা বসু।
এই জায়গার নাম কি?
আন্দুল চৌধুরীপাড়া, কাঁটাপুকুর ধার।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।